আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পলাতক হাজির করা বা কাউকে আকর্ষিত করা বা কাউকে বশ করা, মহব্বতে আকৃষ্ট করা এরকম একটা তদবির দিব লজ্জাতুন্নেসা বই থেকে। আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। আশা করি সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কাজ হবে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজ যদি আমাদেরকে দিয়ে করাতে চান তাহলে দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই ভিডিওগুলো কিন্তু বা এই তদবিরগুলো কিন্তু খুবই পরীক্ষিত। যদি আপনি প্রপার নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে আপনি গেইনার হবেন, এতটুকু নিশ্চিত। সো আপনার নিয়ম কানুনগুলো ভালো করে মেনে তারপরে কাজ করতে হবে। তো নিয়মটা প্রথমত বলে দিচ্ছি। যদি কোনো প্রেমিক প্রেমিকা বাড়ি হতে হারে যায়, কেউ যদি পালিয়ে চলে যায় অথবা ওই বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না কাউকে, কিংবা আপনি কাউকে ভালোবাসেন, সে দূরে থাকে, এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার স্বামী স্ত্রীও হতে পারে, সেক্ষেত্রে মনে করেন চলে গেছে কিন্তু এখন আর আপনার কাছে আসতে চাচ্ছে না, এমন অবস্থা যদি তৈরি হয় তখন আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে মেশকো জাফরান কালি, অরিজিনাল জাফরান কালি যেগুলো, সেগুলো দিয়ে ভুজ পাতার মধ্যে লিখতে হবে। কোনো রকম সাদা কাগজে লাল কলম, কালো কলম, কোনো কালি দ্বারা লিখলেও কাজ হবে না। যেই নিয়ম বলা হবে সেটাতেই কাজ করবে। নকশা লিখবেন, নকশার নিচে দেখুন প্রথম ফালান, সেখানে মেয়ের নাম, দ্বিতীয় ফালানে মেয়ের মায়ের নাম, তৃতীয় ফালানে ছেলের নাম, তারপর চতুর্থ ফালানে হচ্ছে ছেলের পিতার নাম। এইভাবে নকশাটা লিখতে হবে। আর আলা হুব্ব এটুকু যেভাবে দেওয়া আছে সেইভাবেই লিখতে হবে। এই হচ্ছে কি পুরো নকশা লেখার প্রসেস। তারপর নকশাটা যে করবে তার বাড়িতে মাটির নিচে পুঁতে দিবেন, মেয়ের বাড়িতে পোতার দরকার নেই বা যার জন্য করবেন তার বাড়িতে পোতার দরকার নেই। 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন।